দেখেন মাছগুলো কতগুলো।
চিংড়ি মাছ ঢুকছে কত সুন্দর। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন।
মাছ তো ভালো মাছ। এক এক করে সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লাইভটি ক্লিয়ার দেখা যাইতেছে কিনা, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কি। তো আশা রাখি সকলে বেশ ভালো আছেন। আমরা আসছি চরের মাঝে, বৃষ্টির ভিতরে চাই দিয়ে মাছ ধরতেছে। তো ভাবলাম একটা লাইভ করে। তো যারা লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানান। বেশ অনেকদিন পরে লাইভ আসলাম। সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে আর এখনো বৃষ্টি হতে আছে। ভাই চাই এখানে প্রায় শেষের দিকে। তো ভিডিও করছে এখন পর্যন্ত অনেকগুলো। তো তাই ভাবলাম যে শেষ হয়ে আপনাদের লাইভ করে কত মাছ দেখতে চার ভিতরে অনেক মাছ দেখছে। তো চাইটা অনেক ঘন, তারপর দেখা যাচ্ছে একেবারে। দেখেন একসাথে কতগুলো মাছ আছে। যেহেতু দিনবেলা আবার আমাদের এটা চর, এরকম চর পাশেই অনেক
তো বন্ধুরা দেখেন বৃষ্টি নামতেছে অনেক, দেখেন বৃষ্টি পড়তেছে, তার মাঝে এই ভাই ভিজে ভিজে চাই উঠাইতেছে।
2 ফিট গড়া 2 ফিট
তো তাদের অনেক পরিশ্রম হয় এই বৃষ্টির ভিতরে। দেখেন কিভাবে চাইগুলো উঠাইতেছে, আর মাছও ঢুকছে ভালো দেখা যায়।
ভালো মাছ দেখতেছে। এই দেখেন মাছ ভিতরে এই পাশে ভালো মাছ। হ্যাঁ খাল, এই যে পাশে খাল, তো খালের কিনারে চাইগুলো ফেলাছে।
দেখেন কত সুন্দর করে এটা হচ্ছে গড়া, গড়া দিয়ে পাইতা, তারপরে সামনে এই যে চাই পাতে দেখি এটা উঠায় না এখন তো, দেখি এটার ভিতর কি মাছ ঢুকছে, সে উঠাইবে। দেখেন বৃষ্টির ভিতর অনেক বড় একটা চর, চরের ভিতর সবাই প্রচুর মাছ পায়। দেখেন সামনে অনেক মানুষ, ওই যে অনেক মানুষ মাছ ধরতেছে, এক এক জায়গায় এক এক জিনিস। সামনে আছে অনেক মানুষ, ওই যে আপনাদেরকে এটা দেখেই উঠাইতেছে ভাই। এই যে দেখেন কত সুন্দর মাছ ঢুকছে।
এই চাইটাটা অনেক বেশি মাছ ধরছে। চাইতে
ও মাশাআল্লাহ, দেখেন চিংড়ি মাছ ঢুকছে কত সুন্দর।
দেখুন অবিশ্বাস্য ব্যাপার পানি কম উঠছে তেমন পানি
দেখেন এটা আবার বাইরে রাখতেছে যে পানি উঠে জ্বরে, তাই জন্য যে চলে যে না যাইতে পারে। তো আজকে এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, ছোট ভাই মনে করে।